সিপিআই থেকে CPIM তৈরি হয়েছে 60 বছর হয়ে গেল, এখনো পর্যন্ত দল কিন্তু কোনো বাঙালি সাধারণ সম্পাদক পায়নি। এবারে কি কোনো নতুন মুখ উঠে আসছে, মানে কোনো বাঙালি মুখ উঠে আসছে? আগামী দিনে কোনো বাঙালি নেতাকে কি দেখা যাবে সর্বভারতীয় সাধারণ সম্পাদক হিসাবে? আজকের এই বিষয়ে কথা বলবো। আমি সুখেন ঘোষ কথা বলছি, আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। CPIM এর একজন গ্রেট লিডার কমরেড Sitaram Yechury প্রয়াণ হয়েছেন। ওনার যে শূন্যস্থান পূরণ হবে কিনা বা কবে পূরণ হবে, ওনার মতো লিডার পাওয়া তো এমনিতেও মুশকিল। উনি যে ধরনের লিডার ছিলেন, সমস্ত ধরনের প্রবলেমকে যেভাবে উনি হ্যান্ডেল করতেন, অনেকেই বলছে ওনার শূন্যস্থান পূরণ হওয়া অসম্ভব। কিন্তু আপনারা জানেন 6 মাসের মধ্যেই পার্টি কংগ্রেস বেছে নিতে চলেছে নতুন সাধারণ সম্পাদককে, মানে সর্বভারতীয় CPIM সাধারণ সম্পাদক। এখনো পর্যন্ত যা আলোচনা হয়েছে, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক কাউকে করা হয়নি। আগামী 6 মাস পরেই মানে এপ্রিল মাসে পলিট ব্যুরোর মিটিং রয়েছে, সেখান থেকেই CPIM এর সাধারণ সম্পাদক বেছে নেওয়া হবে। অনেকেই ভেবেছিলেন প্রকাশ কারাতকে, কমরেড প্রকাশ কারাতকে ভারপ্রাপ্ত মানে অন্তর্বর্তী সাধারণ সম্পাদক করা হতে পারে, কিন্তু ওনাকে 6 মাসের জন্যে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের পদে বসানো হয়নি। তবে সমন্বয়ক হিসাবে উনি কাজ চালিয়ে যাবেন আগামী 6 মাস পর্যন্ত। এবং এপ্রিল মাসে যে পার্টি কংগ্রেসের যে মিটিং রয়েছে, পলিট ব্যুরোর যে মিটিং রয়েছে, সেখানে নতুন সাধারণ সম্পাদক উঠে আসবেন। সূত্রের খবর যেটা পাওয়া যাচ্ছে, যদি সব ঠিকঠাক থাকে, পলিট ব্যুরোর সদস্য রাজ্যের CPIM সম্পাদক মোহাম্মদ সেলিম আগামী দিনে সর্বভারতীয় সাধারণ সম্পাদক হতে চলেছেন। আর এইটা যদি হয়, দল প্রথমবারের জন্যে কোনো বাঙালি সাধারণ সম্পাদক পেতে চলেছে। দেখা যাক। তবে সেপ্টেম্বর মাসে আপনারা জানেন সীতারাম ইয়াচুরির অবস্থা খুবই খারাপের দিকে গিয়েছিল। ওনার শারীরিক অবস্থার কারণে এইমসে উনি ভর্তি হয়েছিলেন। ওই সময় প্রকাশ কারাত খবর পাঠিয়েছিলেন আলিমুদ্দিন স্ট্রিটে। ওই সময়ে দায়িত্ব নিতে বলেছিল, কেন্দ্রে যেতে বলেছিল, কেন্দ্রের দায়িত্ব সামলাতে বলেছিল মোহাম্মদ সেলিমকে। কিন্তু মোহাম্মদ সেলিম বলেছেন উনি রাজ্যে থাকতে চান, রাজ্যে অনেক কাজ পড়ে রয়েছে। আজকের যুব নেতৃত্ব এসএফআই যেভাবে জেগে উঠেছে আপনারা দেখেছেন, মোহাম্মদ সেলিমের হাত অনেকটাই রয়েছে। এবং মোহাম্মদ সেলিম বারবার ওই সময় বলেছেন বা উনি রাজি হননি, উনি রাজ্যেই থাকতে রাজি ছিলেন এবং রাজ্যের দায়িত্ব সামলাতে উনি তৎপরতা দেখিয়েছিলেন ওই সময়। কেন্দ্রের দায়িত্ব উনি ওই সময় সামলাতে চাননি। তবে এই সময় সিচুয়েশন এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছে, দলের একটা বৃহৎ অংশ চাইছে আগামী দিনে মানে এপ্রিল মাসে দেশের সাধারণ সম্পাদক, CPIM সাধারণ সম্পাদক, সর্বভারতীয় সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম হতে পারেন। আর এইটা যদি হয়, যেটা আগেই বললাম, এই প্রথমবার দল কোনো বাঙালি সর্বভারতীয় সাধারণ সম্পাদক পেতে চলেছে। তবে প্রশ্ন হচ্ছে এখানে, কমরেড মোহাম্মদ সেলিম কি রাজি হবেন? কারণ ওনাকে আগেই প্রস্তাব দেয়া হয়েছিল অন্তর্বর্তী ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব সামলানোর জন্যে ওনার কাছে প্রস্তাব এসেছিল, কিন্তু সেই প্রস্তাব উনি প্রত্যাখ্যান করেছে। কিন্তু দলের মধ্যে এখনো অনেকেই রয়েছেন নাছোড় বান্ধা, ওনাকেই সর্বভারতীয় সাধারণ সম্পাদক করতে হবে। দলের মধ্যে মানে সর্বভারতীয় যা নেতৃত্ব রয়েছে তাদের মধ্যে যে আলোচনা হয়েছে সেই আলোচনায় বারবার মোহাম্মদ সেলিমের নাম উঠে আসছে। তার কারণ মোহাম্মদ সেলিমের বয়স অনেকটাই কম, 67 বছর বয়স। তাছাড়া উনি দুবারের রাজ্যসভা এবং দুবারের লোকসভার সাংসদ ছিলেন এবং রাজ্যে মন্ত্রিত্ব সামলেছেন এবং আপনারা জানেন সর্বভারতীয় স্তরে উনি যুবর সম্পাদক ছিলেন, যার ফলে দেশ এবং রাজ্য ভালোভাবেই উনি জানেন, সংগঠনটা উনি জানেন। তার মানে ওনার মধ্যে এক্সপিরিয়েন্স ভরে ভরে রয়েছে, যার ফলে দলের একটা বৃহৎ অংশ মোহাম্মদ সেলিমকে চাইছেন। তবে মোহাম্মদ সেলিম রাজ্যের দায়িত্ব ছেড়ে বাইরে যেতে চাইছেন না, মানে কেন্দ্রের দায়িত্ব উনি এই মুহূর্তে কাঁধে তুলে নিতে চাইছেন না। তার কারণ রয়েছে, এই মুহূর্তে CPIM দল যেভাবে ঘুরে দাঁড়াচ্ছে, ওনার মতো সংগঠক, ওনার মতো নেতা পশ্চিমবঙ্গে দরকার রয়েছে। উনি যদি এখন সর্বভারতীয় সাধারণ সম্পাদক হয়ে যান, তাহলে পশ্চিমবঙ্গের যে যুব নেতৃত্ব যারা দিচ্ছেন, মানে যুবদের যারা নেতৃত্ব দিচ্ছেন, এসএফআইকে যারা নেতৃত্ব দিচ্ছেন, তারা অনাথ হয়ে পড়বে। কারণ উনি যেভাবে পশ্চিমবঙ্গের সংগঠন সামলাচ্ছেন, ওনার মতো সংগঠন সামলানোর লোক খুবই কম রয়েছে, যার ফলে অনেকেই কিন্তু আবার ওনাকে রাজ্যে দেখতে চাইছেন। এখানে কিন্তু মোহাম্মদ সেলিম উভয় সংকটে পড়েছে, উনি কেন্দ্রে যাবেন না রাজ্যে থাকবেন। তবে যেভাবে গতি প্রকৃতি চলছে, বৃন্দা কারাত বারবার মোহাম্মদ সেলিমকে রিকোয়েস্ট করেছেন, আলিমুদ্দিনে খবর পাঠিয়েছেন, দলের একটা মানে সর্বভারতীয় দলের একটা অংশ মোহাম্মদ সেলিমকে চাইছেন। এর পেছনে আরেকটা কারণ উঠে আসছে, মোহাম্মদ সেলিম বেশ অনেক কটা ভাষা জানেন। দক্ষিণের যারা নেতা রয়েছে তারা হিন্দিতে বা উর্দুতে অতটা স্বাবলম্বী নয়।
মোহাম্মদ সেলিম যতটা স্বাবলম্বী। মোহাম্মদ সেলিম ইংরাজি, বাংলা, হিন্দি, উর্দু ভাষাগুলো ভালোই জানেন এবং স্বাবলম্বী, যার ফলে অনেকেই মোহাম্মদ সেলিমকে চাইছে। তাছাড়া ওনার মতো এক্সপিরিয়েন্স দলে অন্য কারণ নেই। যাদের রয়েছে তাদের বয়স 75 পেরিয়ে গিয়েছে এবং পার্টির নিয়ম অনুযায়ী আপনারাও জানেন 75 বছর হয়ে গেলে পলিট ব্যুরোর সদস্য পদ খারিজ হয়ে যায়, তাদেরকে সরে যেতে হয়। মোহাম্মদ সেলিমের কাছে 8 বছর সময় রয়েছে এখনো পর্যন্ত, কারণ ওনার বয়স এখন 67 বছর বয়স। 3টে টার্মে উনি থাকতে পারেন, 3 দফায় ওনাকে রাখা হতে পারে যতটা শোনা যাচ্ছে। তবে মোহাম্মদ সেলিম রাজি হবেন কিনা এটা একটা বড় প্রশ্ন। 2012 সালে ওনাকে কেন্দ্রে যেতে বলেছিল, কেন্দ্রের দায়িত্ব সামলানোর কথা বলেছিল। ওই সময় মোহাম্মদ সেলিম রাজ্য ছেড়ে যেতে চাননি, উনি রাজ্যের দায়িত্ব পালন করতে চেয়েছিলেন। সিটুর একজন নেতা বলছে সেলিমদার মতো নেতার দরকার রয়েছে সর্বভারতীয় স্তরে, তাই ওনাকেই দলের একটা অংশ সর্বভারতীয় সাধারণ সম্পাদক হিসাবে দেখতে চান। এবং তাছাড়া পার্লামেন্টে ওনার ভাষণ বেশ জনপ্রিয় হয়েছিল, যেটা আগেই বললাম। উনি কিন্তু দুবারে রাজ্যসভা এবং লোকসভার সাংসদ ছিলেন, কয়েক বছর রাজ্যে মন্ত্রিত্বের পদও সামলেছেন উনি। তাই ওনার এক্সপিরিয়েন্স যথেষ্ট কাজে লাগবে বলে অনেকেই মনে করছে। তাছাড়া আরও দুটো নাম সামনে আসছে, তারা সদ্য 70 পেরিয়েছেন, MA baby এবং রাঘবন, কেরালার নেতা। এই রাঘবন 2022 সালে পলিট ব্যুরোর সদস্য হয়েছেন উনি। এত তাড়াতাড়ি ওনাকে সাধারণ সম্পাদক, সর্বভারতীয় সাধারণ সম্পাদক করার ক্ষেত্রে একটু দ্বিধা রয়েছে দলের মধ্যে। সব থেকে বেস্ট চয়েস মোহাম্মদ সেলিম। তবে মোহাম্মদ সেলিমের ওপরে সব কিছু ডিপেন্ড করছে, কারণ মোহাম্মদ সেলিম চাইছে না রাজ্যের বাইরে যেতে, কারণ রাজ্য সামলাতে চাইছেন। কমরেড মোহাম্মদ সেলিম, আপনারা জানেন, যুব থেকে শুরু করে ছাত্র সংগঠন থেকে শুরু করে যেভাবে দারুণভাবে হ্যান্ডেল করেছেন উনি, আজকের দলকে পশ্চিমবঙ্গে ঘুরে দাঁড় করানোর পেছনে ওনার অবদান অস্বীকার করা যায় না। সবকিছু ডিপেন্ড করবে ওনার ওপরে। উনি যদি চান তাহলে বাংলা প্রথম বাঙালি সর্বভারতীয় সাধারণ সম্পাদক দেখবে, আর উনি যদি না চান তাহলে অন্য কেউ হবে। আপনারা কি মনে করেন মোহাম্মদ সেলিমকে যেভাবে সবাই চাইছে মোহাম্মদ সেলিম দেশের সাধারণ সম্পাদক হোক, আপনারা কি চাইছেন? কিন্তু মোহাম্মদ সেলিম এখনো পর্যন্ত কি করবেন ভেবে উঠতে পারছে না। তবে সব যদি ঠিকঠাক চলে, আপনারা জানেন 6 মাস বাকি রয়েছে, এপ্রিল মাসে আপনারা সর্বভারতীয় স্তরে CPIM সাধারণ সম্পাদক হিসাবে প্রথম বাঙালি দেখতে পারেন মোহাম্মদ সেলিমকে। দেখা যাক কি হয়, সবকিছু মোহাম্মদ সেলিমের ওপরে ডিপেন্ড করছে। তবে বাংলার ক্ষেত্রে বলি, বাংলার একটা অংশের নেতারা চাইছে কমরেড মোহাম্মদ সেলিম সর্বভারতীয় সাধারণ সম্পাদক হোক, আর উনি যদি হন তাহলে দেশ প্রথম বাঙালি সাধারণ সম্পাদক পাবেন। আর একটা অংশ চাইছে উনি যদি চলে যান রাজ্য ছেড়ে, কেন্দ্রের দায়িত্ব সামলান, তাহলে রাজ্য কানা হয়ে যাবে। উনি যেভাবে দলকে সামলেছেন ওইভাবে দলকে সামলানোর মতো রাজ্যে তেমন কোনো নেতা নেই। তাই অনেকেই চাইছে, আর একটা অংশ চাইছে উনি রাজ্যের দায়িত্বই সামলাক। আপনাদের মত কি? কমরেড মোহাম্মদ সেলিমের কি দেশের সর্বভারতীয় সাধারণ সম্পাদক হওয়া উচিত, স্বীকার করে নেওয়া উচিত, দায়িত্ব নেওয়া উচিত? এটা যদি হয়, দেশ প্রথমবার কোনো বাঙালি CPIM সর্বভারতীয় সাধারণ সম্পাদক পাবে। আপনাদের কি মনে হয়? উত্তর দেবেন। ভালো থাকবেন।